আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিও তো দেখতে পাচ্ছেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। এইগুলো বিনা খরচে মাত্র আড়াই থেকে তিন মাসের মধ্যে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যে সকল চাষি ভাইরা বিনা খরচে মাছ চাষ করতে চান, কোনো প্রকার খরচ ছাড়া বা কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাছ চাষ করতে চান, তারা কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এগুলো চকলেট কালার মাছ, অনেক মাগুর মাছ রয়েছে কালো, ওইগুলো বাজারে একটা দাম পাওয়া যায় না। এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার মাছ, তো এগুলোর বাজারে মোটামুটি দাম পাওয়া যায়। এই মাছগুলো যে সকল চাষি ভাইদের পরিত্যক্ত জলাশয় রয়েছে সে সকল জলাশয়ের মধ্যে কিন্তু চাষ করতে পারেন আপনারা। বেকারির পচা রুটি খাবার রুটি খাওয়ায়ে বা মুরগির নাড়ি বুড়ি খাওয়ায়ে পচা খাবার খাওয়ায়েও কিন্তু এই মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। আর যে সকল চাষি ভাইদের পোলট্রির ফার্ম রয়েছে, পোলট্রি রয়েছে, অর্থাৎ পোলট্রির নিচে কিন্তু এই মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে পারেন। মুরগির বিশটা খেয়ে লিটার খেয়ে কিন্তু এই মাছগুলো আড়াই থেকে তিন মাসের মধ্যে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যারা পোনা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, কোনো প্রকার রোগবালাই নাই বললেই চলে। তো শীতকালীন সময় কিন্তু এই মাছ খুব দ্রুত বড় হয়ে যায়। তো যারা পোনা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিত্যক্ত জলাশয় এবং কি ঝামেলা মুক্ত চাষ করতে পারবেন এই চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো। তো এই মাছগুলো শুধু আপনাদের পোনা কেনার টাকা হলেই হবে, অন্য কোনো খরচ এক্সট্রা কোনো খরচ করা লাগবে না। আপনাদের বাজার থেকে যে রেডি ফিড কিনে খাওয়াতে হবে এরকম কোনো ঝামেলা টেনশন ছাড়াই কিন্তু চাষ করতে পারবেন। যত নোংরা পুকুরে হোক না কেন, পুকুরের পানি যদি কালো কুচকুচে হয় এই মাগুর মাছ কিন্তু চাষ করা যায়। তো যারা পোনা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এইগুলো তিন ইঞ্চি সাইজের, আমাদের কাছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পোনাও রয়েছে। আগ্রহীগণ অবশ্যই কল করবেন।